বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শুনব এমন একজন সাহাবীর কাহিনী যিনি ছিলেন একদম সাধারণ, দুনিয়ার দৃষ্টিতে তেমন কিছুই ছিলেন না, কিন্তু আল্লাহর কাছে তিনি ছিলেন সবচেয়ে সম্মানিতদের একজন। তিনি হলেন হজরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু, যার পিঠে এমন পোড়ার দাগ ছিল যা চিরকাল ইতিহাসকে কাঁদিয়ে যাবে। হজরত খাব্বাব রাত ছিলেন একজন লৌহকার। তিনি লোহার তলোয়ার, বর্ষা তৈরি করতেন। কিন্তু তিনি ছিলেন একজন কৃতদাস, এক বিত্তশালী কুরাইশ নারী উম্মে আনমারের মালিকানাধীন। তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন ইসলাম ছিল একেবারে নতুন। তখন মক্কার বাতাসে লা ইলাহা ইল্লাল্লাহ বলাও ছিল অপরাধ। একদিন উম্মে আনমার জানতে পারল খাব্বাব ইসলাম গ্রহণ করেছেন। তখন শুরু হল তার জীবনের এক ভয়াবহ অধ্যায়। খাব্বাব রাহকে ধরে এনে গরম লোহার শিক দিয়ে ছ্যাঁকা দেওয়া হতো। তাকে জ্বলন্ত কয়লার উপর শুইয়ে রাখা হতো। এমনকি একবার পুরো পিঠ পুড়ে গিয়ে গোশত লেপ্টে গিয়েছিল পিঠের হাড়ে। তিনি চিৎকার করতেন না, শুধু বলতেন, আল্লাহ এক, মোহাম্মদ সাহ তার রাসূল। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে বসেছিলেন। খাব্বাব এলেন, তার পিঠে তখনও পোড়ার দাগ। তিনি কাঁদছিলেন। তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আপনি কি আল্লাহর কাছে সাহায্য চাইবেন না? তখন রাসূল সাহ বললেন, তোমাদের আগে এমন লোক ছিল যাকে মাটিতে পুঁতে রাখা হতো এবং তার মাথা দ্বিখণ্ডিত করে ফেলা হতো কেবল এই কারণে যে সে আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু সে ঈমান থেকে ফিরত না। তারপর রাসূল বললেন, আশা করো এমন দিন আসবে যখন একজন মুসাফির সানা থেকে হাদারামাউত পর্যন্ত একা সফর করবে এবং কেবল আল্লাহ ছাড়া কারও ভয় করবে না। হ্যাঁ ভাই ও বোনেরা, এমনই ছিলেন সাহাবীরা। তারা জেনে বুঝে কষ্ট বেছে নিয়েছিলেন শুধু আল্লাহর ভালোবাসার জন্য। খাব্বাব রাহ পরবর্তীতে মুক্ত হন এবং মহান সাহাবীদের কাতানে জায়গা নেন। তার ঈমান, তার ধৈর্য, তার সাহস সব কিছু আমাদের জন্য শিক্ষণীয়। এখন আমরা যেই সহজ সময়ে ইসলাম পালন করছি, একবার ভাবো তো, আমরা কি তাদের মতো ধৈর্য ধরছি? আমাদের কি অন্তরে সাহাবীদের ভালোবাসা আছে? আল্লাহ যেন আমাদের সাহাবীদের মতো ঈমান দান করেন। আমিন।
এরপরে প্রশ্ন হলো, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা সম্পর্কে কিছু বলবেন? মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি করতে হয়? আমাদের অনেক ভাইরা জিজ্ঞাসা করেন যে আমি মা বাবাকে স্বপ্নে দেখেছি মৃত, তাকে মৃত যেহেতু আমি স্বপ্নে দেখেছি, তাহলে এখন তাকে আমি কি করব, কি করতে হবে? উত্তর হলো যে মৃত মানুষকে দেখলে বিশেষ কিছু করার কোনো নির্দেশ নাই। তবে আপনার কোনো আত্মীয় স্বজন, পরিচিত লোক, তাকে আপনি স্বপ্নে দেখেছেন, স্বপ্নে দেখার পর আপনার কাছে মনে হয়েছে লোকটা বোধহয় কোনো কষ্টে আছেন, তাহলে তার পক্ষ থেকে আপনার আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, তার জন্য দোয়া করবেন, তার পক্ষ থেকে দান সাদাকা করবেন, তার পক্ষ থেকে হজমরা করার সুযোগ থাকলে সেটা করবেন, মৃত ব্যক্তির জন্য যা যা করা যায় সেগুলো করবেন। কিন্তু মৃত ব্যক্তিকে দেখলে আমাদের দেশে মানুষ মনে করে হুজুর ডেকে খাওয়াইতে হয়, দোয়ার অনুষ্ঠান করতে হয়। আমি সব সময় বলি, কোন মুর্দার জন্য কোন হুজুরকে টাকা দিয়ে যদি দোয়া করান, চুল পরিমাণ মুর্দার কোনো উপকার তো হবেই না, বরং আরো গুনাহ হবে।